ওয়াই স্কেলের ডিউটি হচ্ছে সে যখন নামবে, এই যে নিডলটা যখন নামবে, সে কিন্তু এই নিডল আপ অবস্থায় আমাদের লোপার হোল্ডার পিছন দিকে চলে আসতেছে, অর্থাৎ আমার দিকে আসতেছে। আর যখন নিডলটা নিচের দিকে নামে যাচ্ছে, নেমে যাওয়ার পরে সম্পূর্ণ ডাউন হওয়ার পরে আমার এই লোপার হোল্ডারটা আবার একটু সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গিয়ে আবার এই নিডল থেকে সুতাটা ধরে আবার সামনে আসবে, আবার সে পিছন দিকে আসবে। এটা হচ্ছে ওয়াই স্কেল অ্যাভয়েডিংয়ের কাজ। আর এক্স স্কেল অ্যাভয়েডিংয়ের কাজ হচ্ছে ডানে এবং বামে। এই যে সে পিছনে এসে দাঁড়ালো, সে কতটুকু পিছনে আসলো, সে এখন কতটুকু সামনে গেল, তার যে ডিউটি, সেই ডিউটি সে কতটুকু পরিমাণে কাজ করতেছে, এটা হচ্ছে এক্স স্কেলের কাজ। তো এক্স স্কেলে হচ্ছে এটা ডিগ্রি অনুযায়ী কাজ হয়। সেই ডিগ্রিটা হচ্ছে এখানে একটি স্কেল দ্বারা এটা মাপা হয়। যেহেতু আমাদের কাছে স্কেল নাই এবং স্কেল দেওয়া হয়নি, সেই স্কেলটা হচ্ছে এখানে দুইটি স্ক্রুর সাহায্যে এখানে একটি মিটার বসানো হয় এবং এখানে এই লোবার হোল্ডারের সাথে লোবার হোল্ডারের সাথে এখানে যে গাঁটাটি রয়েছে, এই যে গাঁটাটি রয়েছে, এই গাঁটাটি খুলে এখানে যে দুটি স্ক্রু, এই দুটি স্ক্রুর মধ্যে মিটারের কাঁটাটি বসানো হয়। তখন সেক্ষেত্রে ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, Flatsemer sewing মেশিনের আমরা যে সেমিনার কোর্স করতেছি, সেই সেমিনার কোর্সের এখন চলতেছে বারো নম্বর পার্ট। বারো নম্বর পার্টে আমরা এগারো নম্বর পার্ট আমরা দেখেছিলাম Flatsemer sewing মেশিনের ওয়াই স্কেল, ওয়াই স্কেলের যে অ্যাভয়েডিংটা, সেটা আমরা দেখিয়েছিলাম যে এখান থেকে কীভাবে আপনারা ওয়াই স্কেলের অ্যাভয়েডিংটা করবেন, অর্থাৎ লোপারের ডিস্টেন্সটা এদিকে এদিক করবেন। তো আজকে আমরা দেখাবো এখান থেকে এখান থেকে যে অ্যাভয়েডিংটা আছে, যেটা হচ্ছে এক্স স্কেল, অর্থাৎ লোপার হোল্ডার ডান এবং বামের কতটুকু ডিস্টেন্সে ঘুরবে, সেটা কত ডিগ্রিতে এটা ঘুরবে, সেই স্কেলটা আজকে আমরা দেখাবো। তো তার আগে বলে নেই, আমাদের এই Flatsemer sewing মেশিনের সেমিনার কোর্স আমরা পার্ট ওয়ান থেকে পার্ট চোদ্দো পনেরোর উপরে যাবে। প্রত্যেকটা পার্ট দেখার আমন্ত্রণ রইল। আমরা এর পরবর্তীতে আমরা দেখাবো যে কীভাবে ফিড ডগের টান ঠিক করবেন, অর্থাৎ ফিড ডগের যেই রুলিংটা রয়েছে সেই রুলিংটা আপনারা এখান থেকে জয়েন্ট কানেক্টিং থেকে কীভাবে করবেন সেটা আমি দেখাবো। তারপরের পার্টে আমরা দেখাবো যে এভাবে এটা এই মেশিনে কীভাবে বেল টাইমিং বা এই মেশিনে বেল টাইমিং নেই, জয়েন্ট কানেক্টিং কীভাবে করতে হয় সেই টাইমিংটা আমি দেখাবো। তো <clears throat> সবগুলো পার্ট দেখার আমন্ত্রণ রইল। তো আজকে আমি আছি নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে আপনারা নতুন এবং যারা পুরাতন রয়েছেন প্রত্যেকেই কিন্তু এখানে এসে আপনারা Flatsemer sewing মেশিনের কাজ শিখতে পারবেন। তো যারা নতুন রয়েছেন তারা বিভিন্ন সব ধরনের মেশিন রয়েছে, বাটন হোল, বাটন স্টিচ থেকে শুরু করে সব মেশিন রয়েছে, আপনারা সেই মেশিনগুলোর সাথে পাশাপাশি এই Flatsemer মেশিনটা দেখতে পারবেন। আর যারা পুরাতন মেকানিক রয়েছেন স্পেশালি এই Flatsemer কাজ শিখবেন, তারাও এসে কিন্তু এই Flatsemer কাজ হাতে নাতে এ টু জেড যত কাজ আছে সবগুলো আপনারা খুলে আবার নতুন করে লাগিয়ে ফিটিং করে শিখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি আমাদের মূল কাজে। তো আমরা আমাদের যে মূল কাজ সেটা হচ্ছে আমাদের আজকে এক্স স্কেল অ্যাবোর্ডিং। তো আমরা ওয়াই স্কেল অ্যাবোর্ডিংটা দেখে নিলাম। এখান থেকে ওয়াই স্কেল অ্যাবোর্ডিং কীভাবে করতে হয়। এক্স স্কেল অ্যাবোর্ডিং করতে হলে অবশ্যই আমাদের এখানে এই কাভার থাকবে একটি, এই কাভার এই কাভারটি আমাদেরকে চারটি স্ক্রুর মাধ্যমে ঢাকা থাকে, আমরা এটা খুলে নেব। এবং উপরে টপ কাভারের যেটা আছে সেটাও এখানে এইভাবে স্ক্রু দ্বারা এটা বন্ধ থাকে, তো এই কাভারটাও খুলে নিতে হবে। তবে আমার ভিডিওর সুবিধার্থে আমি এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন আমরা অ্যাবোর্ডিং মিলাবো। অ্যাবোর্ডিং কী এবং কীভাবে কাজ করে, এটার মানে গুরুত্ব কী সেটা আগে আমরা বুঝে নেই, অ্যাবোর্ডিংটা কী, তারপর আমরা অ্যাবোর্ডিংটা দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। অ্যাবোর্ডিংটা হচ্ছে আমরা দুইটি ভাগে ভাগ করি এই Flatsemer মেশিনে। ফ্ল্যাট লক মেশিনে আমরা শুধুমাত্র ওয়াই স্কেলে অ্যাবোর্ডিং করে থাকি, শুধুমাত্র লোপার হোল্ডার সামনে এবং পিছনে মুভমেন্টটা আমরা দেখি। আর Flatsemer মেশিনে আমরা এটা দুইটা অ্যাবোর্ডিং হয়, একটা এক্স অ্যাবোর্ডিং, একটা হলো ওয়াই অ্যাবোর্ডিং। তো ওয়াই অ্যাবোর্ডিংয়ের কাজ হচ্ছে লোপার হোল্ডার সামনে এবং পিছনে যাওয়া, আর এক্স অ্যাবোর্ডিংয়ের কাজ হচ্ছে ডানে এবং বামে। অর্থাৎ আমাদের এই লোপারটা যে ঘুরতেছে, এই যে সামনে গেল, এই সামনে গেল, কতটুকু গেল, আবার যে পিছনে আসলো, সে যে পিছনে এসে দাঁড়ালো, তার ডিউটি হচ্ছে সামনে এবং পিছনে যাওয়া। এটা হচ্ছে ওয়াই এক্স স্কেলের ডিউটি। আর ওয়াই স্কেলের ডিউটি হচ্ছে সে যখন নামবে, এই যে নিডলটা যখন নামবে, সে কিন্তু এই নিডল আপ অবস্থায় আমাদের লোপার হোল্ডার পিছন দিকে চলে আসতেছে, অর্থাৎ আমার দিকে আসতেছে। আর যখন নিডলটা নিচের দিকে নামে যাচ্ছে, নেমে যাওয়ার পরে সম্পূর্ণ ডাউন হওয়ার পরে আমার এই লোপার হোল্ডারটা আবার একটু সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গিয়ে আমার এই নিডল থেকে সুতোটা ধরে আবার সামনে আসবে, আবার সে পিছন দিকে আসবে। এটা হচ্ছে ওয়াই স্কেল অ্যাবোর্ডিংয়ের কাজ। আর এক্স স্কেল অ্যাবোর্ডিংয়ের কাজ হচ্ছে ডানে এবং বামে। এই যে সে পিছনে এসে দাঁড়ালো, সে কতটুকু পিছনে আসলো, সে এখন কতটুকু সামনে গেল, তার যে ডিউটি, সেই ডিউটি সে কতটুকু পরিমাণে কাজ করতেছে, এটা হচ্ছে এক্স স্কেলের কাজ। তো এক্স স্কেলে হচ্ছে এটা ডিগ্রি অনুযায়ী কাজ হয়। সেই ডিগ্রিটা হচ্ছে এখানে একটি স্কেল দ্বারা এটা মাপা হয়। যেহেতু আমাদের কাছে স্কেল নাই এবং স্কেল দেওয়া হয়নি, সেই স্কেলটা হচ্ছে এখানে দুইটি স্ক্রুর সাহায্যে এখানে একটি মিটার বসানো হয় এবং এখানে এই লোবার হোল্ডারের সাথে লোবার হোল্ডারের সাথে এখানে যে গাঁটাটি রয়েছে, এই যে গাঁটাটি রয়েছে, এই গাঁটাটি খুলে এখানে যে দুটি স্ক্রু, এই দুটি স্ক্রুর মধ্যে মিটারের কাঁটাটি বসানো হয়। তখন সেক্ষেত্রে আমরা যদি এই মেশিনের এই মোটরের যে রোটেশন পুলি, সেই রোটেশন পুলি যদি আমরা সঠিক রোটেশনে ঘুরাই, তখন সেক্ষেত্রে এই <clears throat> এটা একটু ঘুরাও দিয়ে, সেক্ষেত্রে আমার এই লোপারটা যখন ডানে যাবে তখন এই কাঁটাটি এখান থেকে এদিকে আসবে, অর্থাৎ কত ডিগ্রি আসছে সেটা এখান থেকে দেখা যাবে। আবার যখন মেশিনের পুলি থেকে আমরা ঘুরাবো, এটা লোপার হোল্ডারটা বাম দিকে আসবে, আরও ঘুরাও, যখন এটা বাম দিকে আসবে একদম পিছনে যাবে, আরও ঘুরাও, আরও ঘুরাও, এই যখন এই লোপার হোল্ডারটা আরও ঘুরাও পিছনের দিকে আসলো, তখন এই কাঁটাটি কী করবে, এখান থেকে ঘুরে এদিকে বাম দিকে আসবে। অর্থাৎ বামে যখন সর্বশেষ এসে দাঁড়াবে তখন তার সে জিরোতে থাকবে। হ্যাঁ, এটা মানে এটা হচ্ছে এই লোপারটা একদম লাস্ট পর্যায়ে একদম বামে এসে দাঁড়ালো, দাঁড়ানোর পরে এই কাঁটাটি আমার একদম মিটারের জিরোতে থাকবে। আর <clears throat> এটা যখন সম্পূর্ণ ডানে গিয়ে দাঁড়াবে, তখন সে এই কাঁটাটি কি করবে, এই কাঁটাটি এখান থেকে এই মিটারের সামনে দিয়ে এভাবে এসে নাইনটি ডিগ্রি, মানে আপনি যদি ডিগ্রিতে রাখবেন সেই ডিগ্রিতে এসে দাঁড়াবে, অর্থাৎ কত ডিগ্রি পর্যন্ত সে আসলো, অর্থাৎ মুভমেন্টটা সে কতটুকু মুভমেন্টে সে সামনে এবং পিছনের দিকে যাচ্ছে সেটি কাজ করবে হচ্ছে X scale, S X scale avoiding, সেটি হচ্ছে এখান থেকে করতে হয়। এখন যেহেতু এখানে আমাদেরকে মিটার দেওয়া হয়নি বা গ্যাস দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালভাবে করব। তো ম্যানুয়ালভাবে করার জন্য আমাদেরকে এখানে লক্ষ্য করতে হবে, এই যে একটি স্ক্রু রয়েছে, এটা হচ্ছে নয় মিলি একটি ডালি স্ক্রু, এ আর এই কানেক্টিংয়ের মাথায় কিন্তু স্ক্রুটা থাকে। তো আমরা এটা যদি ঘুরাই, এটা ঘুরাও, এটা ঘুরালে কিন্তু এই দেখেন এই ডালি স্ক্রুটা কিন্তু নিচের দিকে নামতেছে, এটা কিন্তু টাল বুশের মতো কাজ করতেছে। অর্থাৎ এখানে একটি ক্যাম রয়েছে, সেই ক্যামের মধ্যে কিন্তু এটা টাল বুশের মতো কাজ করতেছে। তো এই স্ক্রুটা আমাদেরকে লুজ করতে হবে। এবং এখানে আমরা যদি উপর থেকে দেখি, এখানে আরেকটি স্ক্রু রয়েছে, এই যে এখানে ঘুরাও ঘুরাও আরও ঘুরাও, এই যে এই স্ক্রুটা দেখা যাচ্ছে, আরও ঘুরাও, এটা হচ্ছে নিচের সাইড অর্থাৎ ডাউন সাইড, ঘুরাও, এটা হচ্ছে আপ সাইড অর্থাৎ স্ক্রুটুর আপ পজিশন হয়েছে, দাঁড়াও হয়েছে। অর্থাৎ এই স্ক্রুর সাহায্যে কিন্তু আমরা <clears throat> আমাদের এক্স স্কেলটা আমরা অ্যাডজাস্টমেন্ট করব। আমি যেটা বললাম মিটারের কথা, সেখান থেকে আমরা বাড়াবো এবং কমাবো। এখন কিভাবে করবো এটা সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা এখান থেকে নয় নম্বর ডালিটি এখান থেকে এটা লুজ করব। তো ডিয়ার অডিয়েন্স, আমরা ওইটা ওই ডালি দিয়ে খুলতে পারতেছিলাম না, এই নয় নম্বর ডালি দিয়ে খুলতে পারছিলাম না, অনেক টাইট। তো এখানে আমরা গুটি ডালি ব্যবহার করলাম। তো গুটি ডালিটা আমরা এই দিক দিয়ে এদিক দিয়ে আমরা স্ক্রুটার মধ্যে দিলাম, দিয়ে আমরা এই যে পুলিটাকে এই যে এদিক দিয়ে, তবে আরেকটা কথা বলে রাখি, এই প্যাচটা কিন্তু উল্টা প্যাচ, অর্থাৎ আমরা যদি এটা নর্মালি যে ডান দিকে দিলে টাইট হয়, এটা কিন্তু ডান দিকে দিলে লুজ হয়, আর বাম দিকে দিলে টাইট হয়। তাই পুলিটাকে ধরে যদি আমি বাম দিকে ঘুরাই তাহলে টাইট হয়ে যাচ্ছে, আর যদি ডান দিকে দিই তাহলে লুজ হয়ে যাচ্ছে, এই যে লুজ। তাই আমি এটাকে আলতোভাবে রাখবো, এই আলতোভাবে রাখলাম। রাখার পরে এখন আমাকে যে কাজটি করতে হবে, এই পুলিটাকে ঘুরিয়ে আমার এই স্ক্রুটাকে উপরে আনতে হবে। এই যে আমি পুলিটাকে ঘুরিয়ে, এই যে এটা কিন্তু ডাউন সাইড, যেটা ডাউন সাইড, আর এটা হচ্ছে আপ সাইড। তো আমরা এই পর্যায়ে রাখলাম। এই পর্যায়ে রেখে যদি আমি এই ড্রাইভারটা দিয়ে এই স্ক্রুটাকে যদি টাইট করি, এই স্ক্রুটাকে যদি ঘুরাই, তাহলে সেক্ষেত্রে আমার এটা নিচের দিকে নামতেছে, আবার যদি উপর উল্টা ঘুরে তাহলে উপর দিকে উঠতেছে। এক কথা কানসাই মেশিনের স্টিচ কাউন্টার যেভাবে আমরা ই করি আর কি, সেটি এই একই নিয়মে কিন্তু এটা মুভমেন্ট হচ্ছে। তো এটা এই যে এখন আমি এটা যদি চেঞ্জ করি, এই দেখুন এটাকে আমি এই যে লুজ করে দিলাম। এখন আমাদের এটা টাইমিং আউট, এই যে টাইমিং আউট, আমি স্ক্রুটাকে লুজ করে দিলাম। লুজ করার পরে এখন আমার কাজ হচ্ছে এই কানেক্টিংটাকে উপরে নিচে করা। উপরে নিচের মাধ্যমে, উপরে নিচে করার মাধ্যমে কিন্তু আমার এটা ওই যে যে এক্স স্কেলের যে অ্যাবোর্ডিংটা সেটা আমাদের কমবে এবং বাড়বে। তো সাধারণত এটা লড়ে না খুব সহজে, এটা একদম ফিক্সড থাকে। তো এটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে ইন্টারভিউ নিতে গেলে এগুলো আসে, এগুলো এখান থেকে চেঞ্জ করে দেয়, ঘুরে দেয়, তখন সেক্ষেত্রে প্রয়োজন হয়। তো আমরা এটাকে যদি ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমার কানেকশনটা কী হচ্ছে, নিচের দিকে নামতেছে আবার উপর দিকে উঠতেছে। তো এটা যখন উঠবে নামবে তখন সেক্ষেত্রে এই মুভমেন্টটা চেঞ্জ হয়ে যাবে, এই মুভমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এখন বড় হয়ে গেছে মুভমেন্টটা, এই যে বড় হয়ে গেছে। আগে আমাদের মাপ ছিল কতটুকু দেখি, আগে আমাদের মাপ ছিল, আমরা মাপটা করে রাখছিলাম
সাড়ে তিন মিনিট সাড়ে তিন মিনিট
সাড়ে তিন থেকে চার মিলে আমাদের ছিল। এখন আমাদের আছে কত, প্রায় অলরেডি সাত মিলির মতো বেশি। এই যে এই পাশ থেকে যদি আমরা দেখি, এই পাশ থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের এটা কী হলো, এটা বাইরে গেল, তাই না? এটা এদিকেও বাড়ছে ওইদিকেও বাড়ছে। তো এটা এখন যদি বাইরে হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমার কি টাইমিং ঠিক থাকবে? টাইমিং কিন্তু ঠিক থাকবে না, এখন টাইমিং শর্ট হয়ে গেছে, আগে কিন্তু লং ছিল। তো এটাই হচ্ছে আমার মূলত অ্যাবোর্ডিং। তো অ্যাবোর্ডিংটা আমাকে এমনভাবে রাখতে হবে, আমি একটু ক্লিয়ার করি, অ্যাবোর্ডিংটা আমাকে এমনভাবে রাখতে হবে, যেহেতু আমাদের কাছে মিটার নেই, মিটার ছাড়া আমাদের করতে হবে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কী করতে হবে, আমার এই অ্যাবোর্ডিং এদিকে ফলো করতে হবে, যে আমার নিডেলটা কোন পজিশনে নামতেছে, অর্থাৎ চার নম্বর নিডেলটা যে আমার নামতেছে, এই যে চার নম্বর নিডেলটা যে নামতেছে, এটা আমার লোপারের যে I position, say I position থেকে অনেক পিছন দিকে নামতেছে, এটা আরও সামনের দিকে যাবে। তো সামনের দিকে লোপার আইটা যদি আমাদের আরেকটু এদিকে আসে তাহলে কি হবে, আমাদের এটা ডিস্টেন্সটা একুরেটভাবে চলে আসবে। তো আমরা এটাকে ডিস্টেন্সটা মিলাবো, কীভাবে মিলাবো, কই গ্যাসটা কই, না না এখানে একটা গ্যাস রাখলাম না, এই যে আমরা এই যে এই গ্যাসটা, তো আমরা অ্যাবোর্ডিং লাড়ার আগে যে গ্যাসটা করছিলাম, অর্থাৎ আমরা অ্যাবোর্ডিংটা চেঞ্জ করার আগে আমাদের যেটুকু ডিস্টেন্স ছিল আমরা এটা মেপে রাখছিলাম। এই যে এখানে এই যে লোপারে ফোর এম এম, অর্থাৎ এখানে ফোর থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর এম এম পর্যন্ত আমাদের ডিস্টেন্স করা যায়। তো আমরা এখানে ফোর এম এম রাখবো। তো আমাদের এখানে আমরা এই ফোর এম এমও দেখতে হবে, আবার এই গ্যাপটাও দেখতে হবে, ঠিক আছে। উপর থেকে অ্যাবোর্ডিংটা যে নামতেছে সেটা কোন পজিশনে নামতেছে, সেটা আমার নিডেল I থেকে টু এম এম পিছন দিয়ে আমার এই চার নম্বর নিডেলটা নামতে হবে। যদি এই পজিশনটা ঠিক থাকে তাহলে অটোমেটিকলি আমার এই টাইমিংটা মিলে যাবে। তো আমি এটাকে এখন শর্ট করবো। শর্ট করার জন্য আমাকে কী করতে হবে, আবার এখানে আমার এই যে স্ক্রুটা আছে সেটা আমি এটাকে উল্টো ঘুরাবো। তখন আমি নিচের দিকে নামিয়েছিলাম, এখনও নিচের দিকে নামতেছে, আমি এটা টাইট দিই,
ধরেন একজন
এই আমি যদি এটাকে টাইট দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, আমার কানেক্টিংটা উপর দিকে উঠতে থাকবে। যখন উপর দিকে উঠতে থাকবে তখন ওখান থেকে আমার কিন্তু লোপার হোল্ডারটা চেঞ্জ হবে, অর্থাৎ সামনে এবং পিছন দিকে যাবে। যায়
পিছনে গেছে
বেশি আছে।
এই যে আমাদের এটা এখন কত দূরে চলে আসছে, আমরা একটু মাফি, কই গেল এটা, ওরে বাবা,
দশ মিনিট ভালো হয়ে গেছে।
এই যে দেখছেন কত দূরে চলে আসছে। তখন আমাকে কী করতে হবে, এটাকে ওই টাইমিংয়ের টাইমিংয়ের যে নিয়মটা আছে সেই নিয়মটা যদি আমরা ফলো করি এবং উপর থেকে অ্যাবোর্ডিংটা যদি ফলো করি তাহলে সেক্ষেত্রে আমার এটা অটোমেটিকলি মিলে যাবে। তা আমি এটা কী করবো, ঘুরিয়ে নাটটা লুজ আছে না, হুম নাট নাট লুজ আছে, আমার এই নয় মিলি স্ক্রুটা লুজ থাকা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি লুজ রাখলাম,
লিখ টাইট দিচ্ছেন না, লুজ দেন।
উপর দিকে উঠতেছে এখন, এই যে
আর না না না,
হ্যাঁ হ্যাঁ এখন কতটুকু কমছে দেখি, যদি এখানে আমাদের গ্যাস মিলে যায়, কই কমে গেছে। তাহলে আমাকে কী করতে হবে, এখান দিয়ে একটু ঘুরান, হুম এখান দিয়ে ঘুরান, একটু নিচে নামান, নিচে নামালে অটোমেটিকলি আমাদের এই লোপার হোল্ডারটা পিছন দিকে যাবে।
পিছনে দিতে হবে না,
না, আরো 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 উল্টা ঘুরান, উল্টা।
সামনে যাচ্ছে বাস, এইদিক ঘুরাইতে হবে।
ক্যামেরার মধ্যে কি তেল লাগলো নাকি?
শর্ট শর্ট হয়ে গেল,
হুম এখন শর্ট হয়েছে, শর্ট হয়েছে, লং করেন,
লং করা যাবে আরো আগে দিছে।
আগাবে এইদিকে।
সামনে পিছন দিকে টানান,
উল্টা ঘুরান, উল্টা ঘুরান, এটা ধরো একজনে, এই কাটাটা কাটা এটা ধরো, ওই যে ওই যে ওইটা, এটা ধরো, হুম
ওই ডালিতে ডালিতে একটু গুঁতা দেয় ওই যে নাটের,
মানে হলে একদিকে যাচ্ছে বেশি, নাহলে গেছে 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 গেছে
হুম এটা একটু একটু করে মিলাইতে হয় না।
বেশি গেছে,
শর্ট শর্ট আছে, লং না,
বেশি গেছে।
হ্যাঁ এবার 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 দেখেন, এবার মাপটা, এবার মাপটা নেন,
এবার ঠিক আছে, আর একটু বেশি আছে,
একটু দেন, বাড়া দেন,
একটু একটু বাড়া দিতে হবে,
দিয়ে উপরে নিচে করেন, এটা গ্যাসটা বাজে,
বাঁচতেছে না।
হ্যাঁ একদম বাজা যাবে না, একদম সমান সমান থাকে না, এ না এটুকুই ছিল মনে হয়, হালকা বাজা
একটু ক্লিয়ার করেন।
আর একটু আপ হইতে ভালো হতো, এগিয়ে এলে ভালো হতো, আর আর
বাজা ছিল। হুম
হ্যাঁ হয়েছে।
দেখি,
শর্ট হয়ে যাবে যদি একটু উনিশ বিশ
না, এটা আমরা যখন মাপছিলাম তখন কিন্তু একদম সমান সমান ছিল,
ফ্রি ছিল।
ফ্রি ছিল, তো এখনও তো ফ্রি আছে।
হুম, তাহলে ঠিক আছে।
ঠিকই আছে আর
এই যে বাজে
না,
ওটা হালকা, ওটা
কি হালকা, এই যে
হুম ঠিক আছে,
এর ঠিক আছে,
এই এই পজিশনেই ছিল। যদি কমাইতে মন চায় তাহলে একটু আর একটু বাড়াইতে মন চাইলে বাড়াই দেন, যদি বাড়াইতে মন চায় তাহলে আমরা এখান থেকে স্ক্রুটাকে ঘুরিয়ে,
বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, কমাই দেন একটু।
হ্যাঁ আমরা যখন এই যে বাম দিয়ে ঘুরলাম তখন কিন্তু আমাদের গ্যাপটা বাড়ছে,
স্টেপ করে দেবে বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে। একটু উল্টা ঘুরেন, ডান ডানে ডানে ঘুরেন, স্ক্রুটা হালকা ঘুরাবেন, এক মিলি ঘুরালে হবে। এই টাচ করেন তো এখানে,
হুম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না ক্লিয়ার আছে, আর একটু করেন, আরো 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 উঠান উঠান উঠান,
হুম
আর একটু
আরো
গ্যাপটা বেড়ে যাচ্ছে, এদিক দিয়ে ঘুরে না, দাঁড়ান। হুম এবার দেখি, একটু সামনে আনতে হবে, একটু উপর দিকে উঠাইতে হবে, উপর দিকে উপর দিকে উঠাইতে হবে,
গ্যাপ গ্যাপ কমান লাগে,
ওটা লুজ
হ্যাঁ একটু উপর দিকে উঠাইতে হবে, ওইদিকে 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 ডান দিকে, হ্যাঁ হয়েছে, এক এক পাশ ঘুরেছেন না?
বাম দিকে।
এখন আমরা এটাকে একটু ঘুরে, ওটা ঘুরেলে হয় কি কানেক্টিংটা একটু পজিশনে চলে আসে,
হ্যাঁ আটকে থাকে এক জায়গায়।
হুম নাহলে এক জায়গায় আটকে থাকবে।
হুম হুম দুইটা একটু
আর একটু আবার বাইরে গেছে,
আমার তো মনে হয় এখন ঠিক আছে, এই যে এই পজিশনে ঠিক আছে।
টাইট
হ্যাঁ এই পজিশনে রেখে আমাদের যেহেতু এটা ক্লিয়ার ছিল, আর একটু টাইট করা লাগে হিসাবে, হুম নিচের দিকে, হ্যাঁ হয়েছে না, এই
দিয়ে হালকা একটু দেন, প্যাটার্ন লাগা,
অনেক গ্যাপ লাগে।
গ্যাপ আছে, একটু কমাইতে হবে, উপর দিকে উঠাইতে হবে, উপর দিকে, এটাকে উপর দিকে উঠাইতে হবে, হ্যাঁ উপর দিকে উঠান, দেখেন উপর দিকে উঠানো নিচের দিকে নামে আস্তে হয়েছে, দাঁড়ান ঘুরে নেই,
লাইটটা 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 লাগা করছে।
বেশি ঘুরান লাগে একবারে, হঠাৎ করে হয়ে যায় বেশি, আবার একবার কম হয়ে যায়।
মানে বেশি হয় আবার কম হয়, আপ ডাউন করে, একভাবে
হ্যাঁ
আচ্ছা, এই যে এখন এখন ঠিক আছে, দেখেন
একভাবে হয় না। হুম।
ঠিক আছে, লুজ করবো,
এটা টাচ করেন তো ভাই, হ্যাঁ ভাই, হুম, এই যে দেখেন, হ্যাঁ এই পজিশনে থাকলে ঠিক আছে।
লুজ করবো একটু।
এখন এ না না কিছু করা লাগবে না, এই অবস্থায় রেখে আমরা এখন স্ক্রুটা টাইট করে দেবো। তো স্ক্রু টাইট করার জন্য আমাদের আর কোনো কিছু লাড়া লাগবে না, আমরা ডালি ডালি দিয়ে নর্মাল আমরা যেভাবে লুজ করি ঠিক লুজ করলে আমাদের এটা টাইট হয়ে যাবে। লুজ যদি লুজ করি, এই যে এখানে টাইট হয়ে গেল। তো এই ছিল আমাদের এক্স স্কেলের অ্যাবোর্ডিং। তো Flatsemer sewing মেশিনের অ্যাবোর্ডিং যদি ওয়াই স্কেল অ্যাবোর্ডিং সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের আগের ভিডিওটি দেখে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের যে কোনো মতামত আমাদের এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্ত এই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।